আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি কালেকশন নিয়ে চলে আসলাম সানডে, যার নাম হচ্ছে নয় সিটের গাড়ি। এই নয় সিটের গাড়িটা নিতে চলে আসছে আড়াই হাজার থেকে মোহাম্মদ, আপনার নাম জানি কি?
বাবুল মিয়া।
বাবুল মিয়া। তা আমি ওনাকে মামা বলে রাখছি, উনি আমাকে ভাগিনা বলে স্বীকার করছে। তো আজ থেকে ওনার সাথে সম্পর্ক না, আজকে কতদিন যাবত আপনার সাথে আমার সম্পর্ক হচ্ছে?
প্রায় দেড় বছর।
দেড় বছর। আচ্ছা, গাড়ি কয়টা নিয়েছেন এ পর্যন্ত এটা নিয়ে?
এ পর্যন্ত গাড়ি নিছি প্রায় বারোটা।
এটাই প্রথম না বা
না, আরো গাড়ি নিছি, বারোটা নিছি।
বারোটা নিচ্ছেন? তো সম্মানিত দর্শক, ওনার মুখ থেকে শুনলেন এই পর্যন্ত গাড়ি উনি বারোটা নিচ্ছে। আচ্ছা, আমরা যে কথায় কাজে যেভাবে বলেছিলাম, আসলে কি ফিজিক্যালি এরকম পাইছেন নাকি উনিশ বিশ আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাইছি, যেরকম গ্যারান্টি দিয়ে দিচ্ছেন এরকম গ্যারান্টি অনুযায়ী পাইছি।
গ্যারান্টি অনুসারে পাইছেন।
হ্যাঁ
এখানে ব্যাটারি এবং হচ্ছে মোটর কন্ট্রোলার, যেগুলো হচ্ছে আমরা এখানে দেখাই যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো কি আমরা যদি মুখিত বলে দিই যে অরিজিনাল অরিজিনালই পাচ্ছেন না কপি পাচ্ছেন?
জি, অরিজিনাল পাচ্ছি, যেটা কই দিতেছে।
কোনো কাস্টমার আপনি তো নিয়ে দিচ্ছেন, আপনি ব্যবহার নিজেও করতেছেন, কোনো কাস্টমার আজও পর্যন্ত অভিযোগ করতে পারছে ব্যাটারি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমি যাকে নিয়ে দিছি, অনেকের নিয়ে দিছি, এরা চালাইতেছে এবং প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ ভালো করছে, যার কারণে আমার সুনাম আছে বা আমার নিয়ে তারা গাড়ি নিতে আসছে।
প্রত্যেকটা গাড়ি আবার নিয়ে আসতেছে।
হ্যাঁ,
কোন ভাই আসছে আজকে গাড়িটা নেওয়ার জন্য?
আজকে নিয়ে আসছে আমার এই ভাতিজা, আমার চাচাতো ভাই, ওনারা, হ্যাঁ চাচাতো ভাইয়ের ছেলে, অনেক বাপ বিদেশে থাকে, ও বিদেশ থেকে ফোন দিয়ে কইছে যে আমি একটা গাড়ি আর নিয়ে দিতে।
আচ্ছা আচ্ছা, চাচাতো ভাইয়ের ছেলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গাড়ি নিয়ে দেওয়ার জন্য, ওনার কে ওনার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, এর জন্য নিয়ে আস।
আপনি কি গাড়ির জন্য আসছিলেন? এই মূলত এটা দেখে আসছিলেন না ছোট গাড়ির জন্য?
দোনোটার দিকে এসেছিলাম।
ছোটটাই পছন্দ হয়েছিল, কিন্তু আইসা এটা আর বেশি পছন্দ
হ্যাঁ।
হুম হুম হুম।
হয়ে গেছে, পরে চিন্তা করলেন এটা নিয়ে যাওয়ার জন্য, তো এটা নিয়ে যাচ্ছেন এখন। আপনার পছন্দ তো নিচ্ছেন, সব কিছু দেখে নিচ্ছেন, ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চেসিস সম্পূর্ণ দেখছেন তো?
জি। হ্যাঁ হ্যাঁ। জি জি।
ব্যাটারির কোনো গ্যারান্টি পাচ্ছেন?
জি।
খালি জি বললে হবে না তো, এটা তো নরসিংদীর ভাষা, এখন ঢাকায় ভাষা বলেন না কিছু। জি তো হচ্ছে একটা শব্দ আসে। ব্যাটারি কি গ্যারান্টি পাচ্ছেন কত কতদিন?
দুই বছর।
ব্যাটারি ব্যাটারি পানির ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন
ব্যাটারি
জি।
একটি ব্যাটারি। আচ্ছা, এখানে চেসিসের কোনো গ্যারান্টি দিচ্ছে আপনাকে? চেসিসের কত বছর?
হ্যাঁ হ্যাঁ।
ছয় মাস।
ছয় মাস।
ছয় মাসের চেসিসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর যদি কোনো ক্ষেত্রে দুই বছরের ভিতর ভেঙে যায় তাহলে সাথে সাথে আমাদের কাছে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ফোন দিব।
আচ্ছা, তো ঠিক আছে। এখানে প্রতিটা জায়গায় জায়গায় সানডে গাড়ি, যে সানডে তো অনেক জায়গায় অনেকেই বলে যে অরিজিনাল সানডে কিনা মাস্টার সানডে চেনার জন্য উপায় কি, তো তাদের জন্য আপনাদেরকে একটা কথাই বলবো, যারা গাড়ি ক্রয় করবেন সানডে গাড়ি অরিজিনাল চাচ্ছেন তারা অবশ্যই খোদায় দেখে নেবেন এখানে সানডে উল্লেখ করা আছে কিনা। শুধু এখানেই নয়, এখানে একটু কষ্ট করে যাবেন কন্ট্রোলারের ভিতর, কন্ট্রোলারের ভিতর যে আপনি একটু দেখে নেবেন এখানে সানডে লিখিত আছে কিনা। ও ভাই, আর কিছু দেখার দরকার নাই। একটা গাড়ি কিনবেন, এই দুইটা জিনিসই যথেষ্ট একটা গাড়ির জন্য, আর কিছুই লাগবে না আপনার। একটি গাড়িতে থাকবে হচ্ছে মোটর, কন্ট্রোলার এবং হচ্ছে ব্যাটারি। এই ব্যাটারিগুলো আমরা হচ্ছে অরিজিনাল যে ব্যাটারিগুলো আমরা ডিলার এসআর পাওয়ার প্লাসের ব্যাটারি, ওই ব্যাটারিগুলো আমরা ইউজ করি যদি কোনো ভাই পাওয়ার প্লাস ব্যাটারি নেই। আর যদি কোনো ভাই ইলং ব্যাটারি নেয়, আমরা অরিজিনাল ইলং ব্যবহার করে থাকি, যা নাকি সাফায়াতের অরিজিনাল ইলং নামে পরিচিত।
তবে আমরা চ্যালেঞ্জ করে নারায়ণগঞ্জের ভিতর মাল বেশি, যদি কোনো ভাই অরিজিনাল না কপি প্রমাণ করে তাহলে আমরা এই ব্যাটারিগুলো রিটার্ন লিখে তাকে আরও দশ সেট ব্যাটারি আমরাও পুরস্কৃত করি, যদি কোনো ভাই প্রমাণ করতে পারে কপি ব্যাটারি। আমাদের এই চাইনিজ পার্সের অরিজিনাল চাইনিজ পার্সের এই সানডে গাড়িটা নিতে হলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজে। ফারজানা এন্টারপ্রাইজে আসলে পেয়ে যাবেন এত সুন্দর কোয়ালিটির, যার জয় কোয়ালিটি লাগে, ছোট বড় এবং মধ্যম সাইজের যে কোনো কোয়ালিটির গাড়ি চাচ্ছেন এবং আকিজের ব্র্যান্ডের গাড়ি চাচ্ছেন এবং হচ্ছে তিন চাকায় হাইড্রোলিক ব্রেক চাচ্ছেন, সকল প্রকার সকল রূপের গাড়ি, যেমন আমাদের কাছে রয়েছে তিন চাকায় হাইড্রোলিক ব্রেক। তো অনেকেই চাচ্ছেন ব্রেকের জন্য হা আপডেট, তো তাদের জন্য রয়েছে গাড়ি, তো সুব্যবস্থা রয়েছে। যারা যে কোয়ালিটির গাড়ি চাচ্ছেন সকল প্রকার গাড়ি আমাদের কাছ থেকে আসলে পেয়ে যাবেন। তো ভাই ইতিমধ্যে আপনি এই গাড়ি পেয়ে তো ইনশাল্লাহ খুশি তো, সন্তুষ্ট তো?
জি জি হ্যাঁ।
সন্তুষ্ট ইনশাল্লাহ। এখন আপনি চালাইছিলেন গাড়িটা, রান করছিলেন, এটার সাথে কি চার্জার কি পাইছেন, অ্যালুমিনিয়াম না তামা?
হ্যাঁ, চালাইছি। তামা, অরিজিনাল তামা।
তামা, অরিজিনাল তামা। যদি অ্যালুমিনিয়াম হয়
তাহলে চেঞ্জ করে নিবো।
চেঞ্জ করে নেবেন, যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে ভাই বলছে চেঞ্জ করে নেবে। আমি আপনাকে চেঞ্জ বলবো না, যদি কোনো ভদ্রলোক থাকে এই পৃথিবীতে, টেকনিশিয়ান থাকে, যদি প্রমাণ করতে পারে যে এটা অ্যালুমিনিয়াম চার্জার, তার জন্য থাকবে পঞ্চাশ পিস চার্জার আমার কোম্পানির পক্ষ থেকে পুরস্কার, তার জন্য ফ্রিতে থাকবে। এক গাড়ির টাকাই আপনি পঞ্চাশ পিস চার্জারই পেয়ে যাচ্ছেন। তো পারলে কোনো ভাইকে দিয়ে প্রমাণ করিয়ে নিয়ে আসবেন আমাদের এখানে। তো সম্মানিত দর্শক, কথা বেশি বাড়াবো না, সংক্ষিপ্ত আকার এখানেই শেষ করব। তো ভাইয়ের কাছ থেকে ইতিমধ্যে বিদায় নিব ইনশাআল্লাহ। তো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কেমন? কাছ থেকে আজও পর্যন্ত টোটাল বারোটা গাড়ি নিয়েছে, একটি গাড়ি আজও পর্যন্ত আমার কোনো কমপ্লেন দাঁড় করাইতে পারে না, পারছেন ইনশাল্লাহ?
না না না, সঠিক।
তো আল্লাহর রহমতে যদি কোনো ভাই চান ভালো প্রোডাক্ট নিতে চান, নারায়ণগঞ্জ চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। গাড়ি একটা গাড়ি নেবেন, আপনার মন মতো আইসা গাড়ি দেখা ফিটিং করে তারপর নিতে পারবেন। আপনি তো আইসা দেখা এটা ফিটিংস করা ছিল, রেডি করা ছিল, আইসা দেখে নিয়ে গেছেন পছন্দ করে।
জি হুম
আপনি চাইলে তো ফিটিং করেও নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
তো যারা চাচ্ছে ফিটিং করে, আপনি তো আগে ফিটিং করায়ও নিছেন,
হ্যাঁ আগে ফিটিং করাই নিছি, আমি নিজে ফিটিং করাই নিছি এখানে।
ফিটিং করায়ও নিছে, তো যদি কোনো ভাই চান ফিটিং করিয়ে নেবেন তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এখানে হচ্ছে প্রতিটা পার্সের গোড়ায় গোড়ায় সানডে লিখিত, সানডে গাড়িতে সানডে লিখিত থাকবেই, মাস্ট এটা থাকবেই। যখন কপি গাড়ি হবে, মাস্টার কপি গাড়ি হবে, অনেকেই বোঝানোর জন্য অনেক কিছু প্রতারণা বোঝাবে আপনাকে যে আমরা এই প্রোডাক্টটি ভালো করতেছি, এই প্রোডাক্টটি সবচেয়ে ভালো, মার্কেটের ভালো। ও ভাই, মার্কেটের ভালো প্রোডাক্টের আপনার প্রয়োজন নেই, আপনি অরিজিনাল যে প্রোডাক্ট আসবে সেই প্রোডাক্টটি ক্রয় করুন, জীবনে ভবিষ্যৎ ফিউচার ভালো হবে এবং আপনি নিজে চালিয়ে ভালো পাবেন। এই গাড়িটা তো আলহামদুলিল্লাহ অরিজিনাল সানডে পার্সের। আপনি যে কয়টা গাড়ি চালাইছেন আজও পর্যন্ত এভাবে যখন জাকি দেন গাড়িটা কি ক্যাশ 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 করে?
না
প্রতিটা গাড়ি কি আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমি যে গাড়িগুলো নিচ্ছি গাড়িগুলো চলতেছে পালা, একটা গাড়ি এখন পর্যন্ত কোনো সমস্যা দেয় নাই।
আচ্ছা আচ্ছা, আপনার মতো নিরহ পরিবারের সন্তানই কিন্তু আসবে এই ভিডিও দেখে গাড়ি কেনার জন্য।
সমস্যা দিলে আমার আসতে হইতো ইনশাল্লাহ। আইসে
অনেকেই আছে যে মিথ্যে কথা শুনে, মিথ্যে আশ্রয় শুনে কিন্তু আসে, ভিডিও দেখে আসে, গাড়ি কেনার জন্য আসে, দেখে যে অরিজিনাল চাইনিজ, আইসে দেখে যে লোকাল বাংলা, বাংলা বডি দিচ্ছে।
হুম হুম
তো মানুষকে ঠকায়েন না, মানুষকে ঠকানোটা হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলমিনও পছন্দ করেন না।
না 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 আমি নিতেছি, আমার জিনিসটা পছন্দ হয়েছে, আপনি যারা নিব তারা দেখে নিব সানডি আছে কিনা, আছে কিনা সানডি, যদি সানডি থাকে তাই নিব।
আচ্ছা, দেখে শুনে নিবে। জি জি, আমি আপনাদেরকে সেটাই সাজেস্ট করব। আসলে যারা নিরহ পরিবারের সন্তান তারাই আসে অটোর মধ্যে, যারা উচ্চ ফ্যামিলির সন্তান তারা কখনো অটোতে আসতে আসতে ইচ্ছুক না।
আসে না।
যারা নিরহ পরিবারের সন্তান থাকে তারাই কি করে, অল্প কিছু টাকা নিয়ে আসে, একটা অটো গাড়ি নিয়ে দৈনিক এক হাজার পনেরোশো টাকা রুজি করে ও সংসারে নিয়ে যায়।
হুম হুম
তো সেই টাকাগুলো খুব কষ্টের টাকা, আর এই টাকাটা একসাথে জড়ো করতে তারও খুব কষ্ট হয়।
কষ্ট হয়।
তো আপনি যে প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনি যে বারবার আসতেছেন, কিছুদিন পর পর যে আসতেছেন, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন বিধি তো আসতেছেন।
হ্যাঁ ভালো পাচ্ছি তো যাইতেছি।
তো যারা ভালো প্রোডাক্ট চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ফারজানা এন্টারপ্রাইজে। একবার আসুন, দেখুন, আপ যার পছন্দ যেভাবে, যে কোয়ালিটির পছন্দ, আপনি ওই কোয়ালিটির গাড়ি এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ আইসা। তো যদি আপনার আরও কিছু বলার থাকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যে আমার এখানে আসলে কি প্রতারণা হবে কি না, ওইরকম বিষয় একটু জানার ছিল আপনার কাছ থেকে।
হ্যাঁ না ওই যে এইখান থেকে আমি যে মালগুলো নিতেছি আমি আজ পর্যন্ত প্রতারিত হই নাই, তা আশা করি যারা আসবে তারা প্রতারিত হবে না। কারণ আমি যারা আমি যে নিয়ে দিতেছি আমি তো আর বারোটা চালাই না, আমি নিয়ে অনেকজনের দিছি।
তো সকল ভাইদেরকে
যেরকম আমার এখানে আইসে আমি তার কাছ থেকে আমি দুই টাকা চাইও না বা কইও না, আমার নিয়ে আসে, আমি মানুষের উপকার বিদায় আমি আসি। যেরকম আমার এই ভাই আসে বা আমার গ্রাম থেকে আসে বা অন্য গ্রাম থেকে আসে, কয় আমি নিয়ে দিই, ওই জাস্ট আমি যে টাকাটা দিনে রুজি করলাম হইলে ওই রোজটা আমারে দিয়ে দেয়।
উপকার করতে আসে। আচ্ছা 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 আচ্ছা, ওনারা এটা আপনাকে দিয়ে দেয়।
যে ওই জন্য আমি হ্যাঁ ওই জন্য আমি আসি, আইসা আগার গাড়ি নিয়ে দেই এবং গাড়ির সম্পূর্ণই ফেভারিট আমি থাকি, গ্যারান্টি আমি থাকি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
যা আমারে মানে কিছু হইলে আমারে কইব জানাইবো, বাস আমি এই বাড়ি থেকে ফোন দিলে এখান থেকে সব রিটার্ন হয়ে যায় হয়ে যায়।
জানাতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রিটার্ন হয়ে যায় আলহামদুলিল্লাহ।
যাই হোক, যারা আসেন ওই বিশ্বাসে আসেন ইনশাল্লাহ আমি অনেক খুশি
এটা নিয়ে খুশি তো আপনি? আলহামদুলিল্লাহ। আপনার কথার উপরে অনেক কিছু হয়ে যায় কিন্তু আপনি যখন একটা জিনিস দাবি করেন, এই জিনিসটা কিন্তু আমরা পূরণ করে দেই ইনশাল্লাহ, এটা তো জানেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ জি।
তো সম্মানিত দর্শক, যদি আপনারাও কোনো ভাই চান যে আমাদের এই মামুর মতো একটা সুসম্পর্ক তৈরি করবেন আমাদের সাথে, অবশ্যই আসতে পারেন, একটা সম্পর্ক তৈরি করতে পারেন, তৈরি করে দেখতে পারেন যে আমাদের প্রোডাক্ট এবং আমাদের কথা এবং আমাদের গুণগত মান কেমন পাচ্ছেন।
ও ভাই টাকা নয়, মানে খুঁজুন, দশ টাকা কমে যে কোনো জায়গায় প্রোডাক্ট পাবেন। ও ভাই মান সব জায়গায় পাবেন না। দেখতে সুন্দর, গায়ের রং সৌন্দর্য হলে নারী সৌন্দর্য হয় না, তার মন সৌন্দর্য হলে সবচেয়ে বড় সৌন্দর্য এই পৃথিবীর। সুখী হচ্ছে একটা মানুষের সবচেয়ে বড় মন যদি সৌন্দর্য হয়, এই পৃথিবীর সবচেয়ে বড় সুখী সেই মানুষই হয়। তো বেশি কথা বাড়াবো না, এখানে সংক্ষিপ্ত আকারে বিদায় নেব। তো মামা আলহামদুলিল্লাহ সুন্দর আমার দর্শকদের উদ্দেশ্যে খুব ভালো সুন্দরভাবে বুঝিয়ে দিলেন কথাগুলো। আপনি যেমন পাইছেন এমনই বলছেন।
হ্যাঁ, আমি যেটা পাই পাইছি সেটা পাইছি, এটা সত্য কথা।
তবে আপনাকে তো এখানে পাঁচ হাজার দুই হাজার,
আমি
এখানে কি আপনাকে দুই হাজার টাকা দিয়ে কথা বলাইছে?
না না না, আমি ওইটা এটা কখনোই আমি নেই না, এটা আমি চাইও না কারো কাছ থেকে না।
আমরা হচ্ছে ইউটিউবের মধ্যে যারা অনেকেই ভিডিও দেখে আসেন, ইউটিউব দেখেন, রিয়েল চ্যানেল দেখে চলে আসবেন, আপনি অবশ্যই প্রতারণা হবেন না। আপনারা যখন বিভিন্ন ফিউচারে বিভিন্ন ইউটিউবারের চ্যানেল দেখে আসেন, অনেকেই বিক্রয় পলিসির জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকায় অটো গাড়ি দিচ্ছে, এরকম রিভিউ করে করে দেখবেন যে ভিডিও বানাচ্ছে। ও ভাই ভিউর জন্য ভিডিও করতেছে অনেকেই। ও ভাই ভিউর জন্য মানুষ ভিডিও করে, আমরা ভিউর জন্য না, আমরা ভিডিও করি হচ্ছে যারা ইজি বাইক চালক ভাইরা আছেন দশ টাকা সেভে নিতে পারেন। তো এই গাড়িটা আজকে ইনশাল্লাহ কত টাকা দিয়ে নিলেন ওনার কাছ থেকে শুধু প্রাইস সম্পর্কে একটু জেনে ইতিমধ্যে ভিডিওটি শেষ করে দিব আমরা ইনশাল্লাহ।
ওই গাড়িটা নিচ্ছি আমি সত্তর হাজার টাকা দিয়ে নিচ্ছি, এক লক্ষ সত্তর হাজার, সত্তর হাজার টাকা।
এটা এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে। কি ব্যাটারি নিছেন? মিশুকের বড় ব্যাটারি না ইজি বাইকের ব্যাটারি?
এই যে বড় ব্যাটারি দিয়ে, পাওয়ার প্লাস ব্যাটারি দিয়ে, এই যে ব্যাটারি ব্যাটারি দিয়ে।
বড় পাওয়ার প্লাস ইজি বাইকের ব্যাটারি। আচ্ছা আচ্ছা, তো মিশুকের বড় ব্যাটারিতে যদি নেন তাহলে এটা আসবে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। যদি ইজি বাইকের বড় অটোর ব্যাটারিতে নেন প্রাইস আসবে এক লক্ষ সত্তর হাজার টাকা। তো উনি এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে নিচ্ছে। আপনাদের জন্য সম্মানিত দর্শক এক লক্ষ সত্তর হাজার টাকাই পড়বে। যে কোনো প্রান্ত থেকে আসেন অবশ্যই সরাসরি চলে আসবেন আমাদের দেওয়ার ঠিকানায়। আমাদের লোকেশন নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা, ফারজানা এন্টারপ্রাইজ, তালুকদার মোটরসে। তো ইতিমধ্যে ইনশাল্লাহ আমরা বিদায় নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। সকল ভাইদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
হ্যাঁ ভাই।